প্লাজোটা। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিস।
এটাও খুব সেম, গরমে
সুন্দর একটা কালার কিন্তু এই হচ্ছে এটার কিন্তু একদম আরামদায়ক, ঠিক আছে। প্রাইস থাকবে চুয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম।
সবগুলো সেম।
তো সব ডিজাইন দেখানো পসিবল, যে কোনো তিন সেট নিলেই wholesale.
ভিডিও পড়তে পারে, হোম ডেলিভারি না,
এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিসের গেঞ্জি এবং প্লাজো সেট দেখাবো, ঠিক আছে। গেঞ্জি প্লাজো সেট পাবেন অনলি দুশো পঞ্চাশ টাকায়। আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো হচ্ছে এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
লাল
ভিউয়ার দেখতেই পাচ্ছেন মেরুন কালার ভিতরে এ হচ্ছে গেঞ্জিটা, এটা কিন্তু ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। দেন এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। যে কোনো তিন সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের ভিতর। ভিউয়ার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। যে কোনো তিন সেট নিলেই wholesale, আর গরমে কিন্তু একদম আরামদায়ক, ঠিক আছে। প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই wholesale. এটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। এটার ভিতরে এই কালারটা দেখেন, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এগুলো সবগুলো চুয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। আর গেঞ্জির কিন্তু হিউজ প্রোডাক্ট তাদের আছে, দেখা যায় day by day unlimited design আসে।
সব ডিজাইন তো ভিডিওতে দেওয়া সম্ভব না।
এটা একটা কালার, আসলে একটা ভিডিও তো সব ডিজাইন দেখানো পসিবল না, আপনারা কিন্তু চাইলে সরাসরি দোকানে এসেও দেখে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো তিন সেট নিলেই wholesale, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আর এটাই wholesale প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটা প্যান্টটা, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু দুশো পঞ্চাশে পাচ্ছেন। ওকে, এটা একটা কালার থাকবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা এইটা দেখেন, এটাও হিট একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। আর এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এগুলো কমফোর্টেবল একদম। এটাও থাকবে দুশো পঞ্চাশের টু পিস। এটা একটা কালার, একদম সফট ফ্যাব্রিকের ভিতরে।
সফট
আসলে গেঞ্জি কটন কাপড়গুলো কিন্তু বেশ আরামদায়ক, আর বাংলাদেশে যে পরিমাণে গরম, তো এই গরমে এর থেকে আরামদায়ক কমফোর্টেবল ফ্যাব্রিক কিন্তু আর হয় না।
একদম আরাম।
এটা হচ্ছে এটা প্যান্টটা, এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ করে। এটা দেখেন, এটা স্টেপের ভিতরে থাকবে, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু। আজকে পুরো ধামাকা অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Radia Fashion House থেকে। এটা বল প্রিন্টের ভিতরে আছে, এগুলো সবগুলোই চুয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাচ্ছি সবগুলো কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যে কোনো তিন পিস নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা রেড কালার, দুশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতর হ্যালো কিটি প্রিন্ট করা।
কত? হ্যাঁ,
এইটা একটা হচ্ছে কটন, গেঞ্জি কটন, এটা একদম সফট কটনের ভিতরে পাবেন। এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ টাকা। ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হবে কামিজ প্যাটার্নটা, তাই না? এটাও দুশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, কামিজ প্যাটার্নগুলো কিন্তু দুশো পঞ্চাশে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। দেখেন এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা কিন্তু আরো জোস, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো সবগুলোই চুয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে ভিউয়ার্স। এখন দেখাবো একদম বিগ সাইজ। এটা দেখেন ভাঙ্গি কালার ভিতরে আছে। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে তিনশো টাকায় টু পিস।
হুম,
আচ্ছা, এটা একদম বাউন্ন প্লাস বডি পর্যন্ত পড়তে পারবে, লং হবে চুয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, এটা কিন্তু বিয়াল্লিশ চুয়াল্লিশ লং হবে, বডি হবে বাউান্ন প্লাস। এটা ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর, এটাও তিনশো টাকা। একদম হচ্ছে বিগ সাইজ, মানে আজকে কিন্তু আপনারা সব কোয়ালিটির গেঞ্জিগুলোই পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। দেন এইটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটার ভিতর এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে দুশো তিনশো টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও তিনশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।